যে যেভাবে পরিষ্কার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিত্রনাট্যে এই কোটেশ্বর যে প্রেসমিট করলো ঘটা করে খুব ভালো করে খেয়াল করেছেন তৃণমূলের উল্লাস যিনি ধরা পড়েছেন তার বাবা তৃণমূলের বড় নেতা নেতা ছিলেন আমি শুনেছি এটা কে তৃণমূল কে বিজেপি বা নয় কোন হিন্দুই কি বলছেন না মদ্যপ অবস্থায় সে কি তালা ভেঙেছে কি করে ভেঙে যায় সিসিটিভি কোনো ফুটে ফুটেজ নেই একটা মানুষ নাকি এতই মদ্য এটা শহর নয় এটা গ্রামাঞ্চল যেখানে প্রত্যেকটা মানুষ তার পাশের বাড়ির খবর রাখে জেগে থাকে অনেকগুলো মানুষ একসঙ্গে থাকে শহরের মতো ফ্ল্যাটে নিজের টুকু নিয়ে অধিকাংশ মানুষ যেমন থাকেন তারা থাকেন না তালা ভাঙলো মাতালের গায়ে কি যো যে তালা ভেঙে ফেলছে তার কোনো প্রমাণ নেই তো পরিকল্পিত চিত্রনাট দেখে দেখে পড়ছিলেন যেমন আমরা সিনেমায় সংলাপ বলি দেখে দেখে হয়নি গল্প হয়নি তো জানিনা এটা তৃণমূলের আনন্দ কেন এই দেখুন তৃণমূলের কোন এক মুখপাত্র নাকি মাঝখানে হারিয়ে গেছিলেন চাকরি টাকরি পেয়েছেন আবার তিনি দেখলাম যে পোস্ট করেছেন এই দেখুন নারায়ণ না আমরা তো অস্বীকার করছেন আমরা তো বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন যার বাড়িতে কালী পুজো হয় তিনি হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম বলেছেন তিনি রামকৃষ্ণ তৃণমূল বিবেকানন্দ তৃণমূল মা শারদা তৃণমূল একুশে জুলাই মঞ্চ থেকে বলিয়েছেন আমরা কখনো অস্বীকার করছি না কিন্তু ঘটনার জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গে পুলিশ এবং আইপিএস অফিসাররা মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষালেখা চিত্রনাট্যে হিন্দুদের দোষ দিয়ে এত আনন্দ পাচ্ছে কেন হিন্দুরা ভোট দেয় না বলে কি মমতা আর যে অঞ্চলে দলকে আবার বলছি বিজেপি শূন্য অবস্থায় নির্বাচন যেতে তৃণমূল সেখানে কারুর ঘাড়ে এত মাথা আছে তৃণমূল খুঁজেছে খুঁজে কাউকে এটা বার করেছে এই ছেলের বক্তব্য সামনে যদি আসে ডরিন ভাবে জানতে পেরে যাবেন অন্য কথা আপনি দেখেছেন আচ্ছা মা কালীকে প্রেজেন্ট বানে তোলা আছে এটা কোন ধরনের সংস্কার মা কালী প্রেজেন্ট দুটো আলাদা আলাদা ভাবুন আবার বলছি ওই দেবীর বক্তব্য আইপিএস অফিসার ফিরে যান আর্যিকর পরিকল্পিত হত্যা ঘটনাতে তিনি বলেছিলেন অভিকার বিরুপাক্ষ তারা নাকি ফিঙ্গার প্রিন্ট স্পেশালিস্ট কে বলেছে এই নারায়ণ বাবু কাকদ্বীপে যিনি ধরা পড়লেন তারও অন্য কোন পরিচয় আছে অভিবির পক্ষের মতো ফিঙ্গার বিশ্বাস করি না দুর্বল চিত্রনাট্য পরের বার আমি বলবো যে সুজিত মুখার্জির থেকে একটু পড়াশোনা করতে আইপিএস ভালো চিত্রনাট্য লিখতে পারবেন বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চল আইপিএস অফিসারদের মিথ্যে কথা হয় কে নয় বলে আমরা খুব ভালো করে জানি এর আগেও আমরা দেখেছি এটা বারুইপুর হোক বসিরাট হোক যেখানে মা কালী এবং মা শীতলার মূর্তি ভাঙা হয়েছিল সেখানে যাদেরই গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে মানসিক ভারসাম্যহীন বলে বাঁচাবার তারা চেষ্টা করেছিলেন